পড়তে জানে না। কালিয়াচক এ নেমে লাইব্রেরি থেকে একখানা বাংলা ফাতোয়ায়ে আলমগীরি কিনে নিয়ে ব্যাগে করে ঘুরে বেড়ায়। আছি জানে মহতারাম, তো আপনাদেরকে বলি যে এই বীরভূম জেলার পার্শ্ববর্তী যে বর্ধমান, এই বর্ধমান জেলার একজন নিরক্ষর মূর্খ নাট্যকার আপনার বেরিয়েছে। সে বলেছে যে এক প্লেটে যদি মাজারের মুরগের মাংস থাকে আর এক প্লেটে যদি শুকুরের মাংস থাকে, তাহলে মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়াটা ভালো। জোরে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আছি জানে মহতারাম, আজকে এই দায়িত্বশীল মঞ্চ থেকে এই মশলাটি এই জন্য বলতেছি যে আমি জানি এখানে আজকে মালদহর লোক আছেন, বীরভূমের আছেন, বর্ধমানের আছেন, মুর্শিদাবাদের আছে, আপনার বিভিন্ন নদিয়ার আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের। আপনারা নবী প্রেমিক ব্যক্তি আজকের ঐতিহাসিক ওরস শরীফে অংশগ্রহণ করেছেন। এই জন্য বলতেছি যে বিষয়টি সে বলেছে, বাংলাটা আবার আমি বলছি, ভালো করে শোনেন, যে এক প্লেটে যদি মাজারের মুরগের মাংস থাকে আর এক প্লেটে যদি শুকুরের মাংস থাকে, তাহলে মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো। এই বাংলা কথাটির যদি আরবি কোন ফেকার বই থেকে বা কোন নির্ভরযোগ্য রাইটারের লিখনি হতে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব মান্যকারীদের কোন নির্ভরযোগ্য ফকির ফাতোয়ার কিতাব হতে বা আপনার কোন নির্ভরযোগ্য তাফসিরের কিতাব হতে বা কোন হাদিস হতে যদি প্রমাণ করতে পারে যে মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো, তো ওকে আমি দু লক্ষ টাকা পুরস্কার দিব। মুসলমান টাকার কথা বলি না, কিন্তু তবুও বাধ্য হয়ে বলতেছে যে ওকে দু লক্ষ টাকা পুরস্কার দিব।
আজিজানে মহতারাম, হাদিস থেকে বা তাফসীর থেকে বা ফিকার কোন কিতাব থেকে অতীতেও কোন ওয়াহাবি আপনার প্রমাণ করতে পারেনি। দায়িত্বশীলতার সঙ্গে শুধু ভারত নয়, সারা পৃথিবীর ওয়াহাবি মৌলবীদেরকে চ্যালেঞ্জ করতেছি, তাদের মৃত্যু পর্যন্ত কোন নির্ভরযোগ্য কিতাব থেকে প্রমাণ করা সম্ভব হবে না মুসলমান।
সুবহানাল্লাহ, বেশক বেশক, হক
পর্যন্ত প্রমাণ করা সম্ভব হবে না যে কোনো মাজারের মুরুগের মাংস খাওয়া হারাম তো দূরের কথা, নাজায়েজ পর্যন্ত প্রমাণ করা সম্ভবপর হবে না। অবাস্তব কথা, যুক্তিহীন কথা, অইসলামিক কথা, শরীয়ত বিরোধী কথা। আজিজানে মোহতারাম, এইরকম অবাস্তব কথা বলে মার্কেটকে গরম করতেছে। আপনাদেরকে সুন্নি জামাতের পক্ষ থেকে মেসেজ দিতে চাই, পয়গাম দিতে চাই, যদি এই আপনার ভুইফোড় বক্তাকে যদি কোথাও পান, আপনাদেরকে বলতেছি ওকে অ্যাটাক করার দরকার নাই, ভদ্রভাবে ধরুন, ধরার পর তাকে মুনাজারাতে বসার ব্যবস্থা করুন মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজির আহলে সুন্নাত। বেশক।
যে কোনো ডিস্ট্রিক্টে হোক, সে বর্ধমানে হোক, বীরভূমে হোক, মুর্শিদাবাদে হোক, মালদহতে হোক, যে কোনো ডিস্ট্রিক্টে হোক, যদি এই ভুইফোড় বক্তা, আগাছা বক্তাকে যদি পান, আগে ধরে ওকে মুনাজারাতে বসার ব্যবস্থা করেন। আমার ওলামায়ে আহলে সুন্নাত বিজ্ঞ ওলামায়ে কেরামদেরকে সংবাদ দিবে, ইনশাআল্লাহ পাখির মতো উড়ে চলে যাবে। মুর্শিদাবাদ থেকে পাখির মতো উড়ে যাব তার সঙ্গে মুনাজারা করার জন্য। এবার আপনার ইসলাম আপনাদেরকে বলতে চাই যে মাজারের মুরগের মাংস খাওয়া যাবে না যাবে না? কোন আল্লাহর ওলির নামে যদি মানত মানা হয়, তো ওই মানত মানা মুরগ বা মুরগির মাংস খাওয়াটা শরীয়তে কি? ব্রাদার আলী ইসলাম, প্রথমে মশলাটা বলি। একটি হালাল পশু, একটি হালাল পশু যার মাংস খাওয়া হালাল, গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা, যেগুলির মাংস খাওয়া হালাল, এই হালাল পশু জবাই করার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে মুসলমান হওয়া। কি হওয়া? একটু বুঝার চেষ্টা করেন। সর্বপ্রথম কি হওয়া?
একটু জোরে কথা বলেন না। মুসলমান হওয়া শর্ত হচ্ছে মুসলমান হওয়া। যদি এই হালাল পশুগুলি কোন বিধর্মী যদি হালাল করে তবে তার মাংস খাওয়া হারাম। মশলা বুঝা গেল? হালাল পশু জবাই করলো কে? বিধর্মী, কোন কাফের, কোন মুশরিক, তবে সেই পশুর মাংস খাওয়া হারাম। দ্বিতীয় বিষয়, যে কোন হালাল পশু, ছাগল, গরু, মহিষ, উট, ভেড়া, দুম্বা, কোন হালাল পশু কোন মুসলিম ব্যক্তি জবাই করলো, কিন্তু আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করলো, তাহলে সেই পশুর মাংস খাওয়া হারাম। সেই পশুর মাংস খাওয়া, জোরে বলেন না একটু, সেই পশুর মাংস খাওয়া হারাম। তাহলে বোঝা গেল যে কোন হালাল পশু যদি কোনো বিধর্মী কাফের মুশরিকে যদি জবাই করে তবে তার মাংস খাওয়া হারাম। অথবা কোন হালাল পশু কোন মুসলিম ব্যক্তি জবাই করলো, আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করলো, তবুও সেই পশুর মাংস খাওয়া হারাম। মশলা দুটি বোঝা গেল। এ বিরাদারান ইসলাম, এখন বিষয় হলো যে আমরা আল্লাহর ওলির নামে যে মুরুগ বা খাসির মানত মানি, মানত মানার পর আপনার পাথর চাপড়ি নিয়ে যায় বা কোন আল্লাহর ওলির মাজার শরীফে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর জবাই করি, তো জবাই করার সময় ওই পশুটি আল্লাহর নামে জবাই করা হয় না আল্লাহর ওলির নামে জবাই করা হয়? জোরে বলতে হবে যে কার নামে জবাই করা হয়? আল্লাহর ওলির নামে জবাই করা হয় না। কার নামে জবাই করা হয়? আল্লাহর নামে জবাই করা হয়। এ বেরাদারান ইসলাম, কেবলমাত্র সম্পর্ক করা হয় দাতা মাহবুব শাহর নামের দিকে বা গাউসে পাকের নামের দিকে বা খাজা গরিবে নওয়াজের দিকে বা আলা হযরতের নামের দিকে বা মাখদুম সিমনানির নামের দিকে বা কোন ওলির নামের দিকে বা কোন পীরের নামের দিকে সম্পর্ক করাতে ওই পশুর মাংস হারাম হবে না। যদি পশু জবাই করা হয় আল্লাহর নামে, তবে সেই পশুর মাংস খাওয়া জায়েজ, জায়েজ, জায়েজ। মুসলমান, আপনাদেরকে বলতে চাই, একটা পাগলও কেউ কোনো পশু, কোন সুন্নি জনগণের মধ্যে একটা পাগলও পশু জবাই করার সময় বলে না দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ বলে জবাই করে। হ্যাঁ, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আখিয়ে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কেউ জবাই করে? জি না। মুসলমান, আপনাদেরকে বলতে চাই যে আজকে কোন অলির নামের দিকে সম্পর্ক করার ফলে সেই পশুর মাংস খাওয়া হারাম হবে না, যদি আল্লাহর নামে জবাই করা হয়ে থাকে। এ বেরাদারান ইসলাম, গাউসে পাকের মুরগা খোদার নামে জবাই করা হয়, দাতা মাহবুব শাহর নামের মুরগা খোদার নামে জবাই করা হয়, আজকে গাউসে পাকের নামের মুরগা খোদার নামে জবাই করা হয়, আখিয়ে পাকের নামের মুরগা খোদার নামে জবাই করা হয়, আল্লাহ আল্লাহ হক পাণ্ডবীর নামের মুরগা খোদার নামে জবাই করা হয়, আমার আলা হযরতের নামের মুরগা খোদার নামে জবাই করা হয়। আর যে হালাল পশু খোদার নামে জবাই করা হয় তার মাংস খাওয়া জায়েজ মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজির আহলে সুন্নাত।
আছি জানে মহতারাম, সমস্ত কেতাব নিয়ে আসতে পারিনি। তাফসিরে রুহুল বায়ান পিওর আরবি, তাফসিরে রুহুল মানি পিওর আরবি, তাফসিরে কাবীর পিওর আরবি, তাফসিরে মাযহারি পিওর আরবি, তাফসিরে ইবনে আব্বাস পিওর আরবি, তাফসিরে ইবনে তাবারি পিওর আরবি, তাফসিরে জালালাইন পিওর আরবি, তাফসিরে মুআল্লিমুত তানজিল পিওর আরবি। যে তাফসীরগুলো আমার মাদ্রাসা।